বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Yamaha Fazer version 2। এইটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, একদম লেটেস্ট সিরিয়ালে রেজিস্ট্রেশন করা, 629159 সিরিয়াল, সরি 629139 সিরিয়ালে রেজিস্ট্রেশন করা। আমরা যদি আপনাদেরকে একটু কিলোমিটারটা দেখিয়ে দিই, কিলোমিটারটা হলো মাত্র 9479 কিলো, মাত্র 9479 কিলো। খুবই সুন্দর কন্ডিশনে আছে Yamaha Fazer version 2। Yamaha Fazer version 2 glossy red colour, দেখেন খুবই সুন্দর। আমি জানি না ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে সরাসরি এসে যদি আপনার গাড়িটা দেখেন নিয়ে যেতে বাধ্য, এত সুন্দর কন্ডিশন আছে। আমি যদি একটু টায়ার কন্ডিশনটা দেখাই, দেখেন একদম নতুন, এখনো কিন্তু পুরো গ্রিপটা একদম খুবই সুন্দর কন্ডিশনে আছে। এই যে গ্লসি রেড কালার, খুবই অ্যাট্রাকটিভ একটা কালার, এবং এটা চালাও কিন্তু মজা খুব। মার্কেটের প্রাইস থেকে আমরা অনেক রিজনেবল প্রাইস আপনাকে অফার করতেছি। আসলে ভিডিওতে প্রাইস বলে দেওয়া পসিবল হয় না, কারণ আমাদের সবগুলো বাইকের আমরা আসলে প্রাইসটা অনেক বিচার বিবেচনা করে প্রাইসটা দেই। তো এখন আমি আপাতত ভিডিও করতেছি, এই ভিডিওর ক্যাপশনেই কিন্তু আপনারা এই বাইকটার প্রাইস পেয়ে যাবেন, বাইকের প্রাইস সহ যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। অনেকের পক্ষে পসিবল হয় না সরাসরি শোরুমে আসা বা দূর থেকে আসতে, কিভাবে কি কন্ডিশন আছে, সেই জন্য আমরা ভিডিওটা করে রাখি। আমি চেষ্টা করতেছি যত সম্ভব আপনাদেরকে আপনাদের হয়ে আসলে বাইকটা যতটুকু ভিডিওতে কভার করে দেওয়া যায়। খুবই সুন্দর কন্ডিশন আছে, একদম নতুনের মতন। এটা নেওয়া নতুন একটা বাইক না, একদম একই কথা। খুবই সুন্দর, এত সুন্দর, মানে আমি জানি না ভিডিওতে কি অতখানি কি ধরা পড়ে বা বোঝা যায়। সরাসরি যদি আপনারা শোরুমে চলে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাইকগুলো আসলে কত সুন্দর কন্ডিশনে আছে। 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, খুবই সুন্দর। মিরপুর বিআরটি লেটেস্ট সিরিয়াল, এটা একদম 629139, একদম খুবই সুন্দর। এই যে আমি আপনাদের হয়ে চেষ্টা করলাম যতটুকু যা কভার করে দেওয়া যায় ভিডিওতে, যতটুকু কভার করা যায়। যারা যারা বাইকটা সরাসরি দেখতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর 11.5 দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, 11.5 বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। দুয়ারিপাড়া ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া আপনারা যদি গুগল ম্যাপে লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু সরাসরি শোরুম পর্যন্ত আপনারা ডিরেকশন পেয়ে যাবেন। এবং আমাদের নাম্বার তো থাকছে, আমাদের না দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। আচ্ছা, যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি আপনারা একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়া।
খুবই সুন্দর। আমি চেষ্টা করলাম যতটুকু পসিবল কাছ থেকে আপনাদের জন্য ভিডিওটা করা। তবে আমাদের বিশ্বাস, আপনারা সরাসরি যখন শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে চলে আসলে আপনাদের বাইকগুলো আরো বেশি পছন্দ হবে। আর তাছাড়া ভিডিওতে তো আসলে ইন্টারনাল কন্ডিশন বোঝা যায় না, শোরুমে আসলে কিন্তু আপনারা ইন্টারনাল কন্ডিশনটা আপনারা চালায় দেখতে পারবেন, তখন আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর। আমি চেষ্টা করলাম যত সম্ভব। তো এই ছিল আজকের কালেকশন। আমি আপনাদের জন্য ভিডিওর বাইকটা যত সম্ভব কাছ থেকে ভিডিও করে রাখছি, যতটুকু পসিবল আমি দেখালাম। তবে সবার কাছে আমন্ত্রণ থাকবে, সবার কাছে রিকোয়েস্ট থাকবে সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে কিন্তু আপনারা দেখে টেস্ট দিয়ে নিতে পারবেন। এই ছিল আজকের কালেকশন। এই ছিল আজকের কালেকশন। আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।